অর্ধনগ্ন অবস্থায় ভুট্টার ক্ষেত থেকে এক গৃহবধূর দেহ উদ্ধার। ঘটনাটি ঘটেছে বৈষ্ণবনগর থানা এলাকার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরকারপাড়া এলাকায়। জানা গেছে, দিন দুপুর নাগাদ ওই গৃহবধূ নিজেদের জমি দেখতে এসেছিল। ঠিক তারপর থেকে সে নিখোঁজ থাকে। এরপরই গ্রামের কয়েকজন নিজেদের ভুট্টা খেতে চাষ করতে যাওয়ার সময় জমির একদম গভীরে অর্ধনগ্ন অবস্থায় একটি মৃতদেহ পড়ে থাকতে দেখেন। এরপরই ঘটনার খবর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। স্থানীয় দাদাকে বিষয়টি ফোন মারফত জানালে তার দাদা ঘটনাস্থলে আসে। মহিলার দাদা বলেন, গত তিন দিন আগে আমার বোন বাবার অসুস্থতার খবর পেয়ে দুই ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে আমাদের বাড়িতে আসে। আজ দুপুর নাগাদ বোন মাঠের জমি দেখতে এসেছিল, কিন্তু আর বাড়ি ফেরেনি। একজন গ্রামবাসী আমাকে ফোনে বিষয়টি জানালে আমি দ্রুত ঘটনাস্থলে আসি। তার দাদা আরও দাবি করেন, তার বোনের গলায় ধারালো অস্ত্রের ক্ষতচিহ্ন রয়েছে। পাশাপাশি তাকে যৌন নির্যাতন করেই খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান। এদিকে বৈষ্ণবনগর থানার পুলিশের কাছে ঘটনার খবর গেলে পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে আসে। ইতিমধ্যে পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। পাশাপাশি বৈষ্ণবনগর থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
বাবা অসুস্থ, আমি বাবাকে নিয়ে মালদা গিয়েছিলাম। বোনটা আমার বাবাকে দেখতে এসেছিলো আমাদের বাড়ি, আর আমি বাবাকে অ্যাডমিট করাতে নিয়ে নিয়ে গিয়েছিলাম টিউমার অপারেশনের জন্যে। বাবা এখনও খুব সিরিয়াস। আর এখানে আজকে প্রায় আমি নিয়ে গেছিলাম পরশুকার তিন দিন হলো,
আচ্ছা, বোন বোন কবে এসেছিল আপনাদের বাড়ি?
কালকে কালকে বোন তিন দিন হয়ে গেল।
আচ্ছা, কখন জানতে পারলেন যে এরকম ঘটনা ঘটেছে?
আমি আমি সোয়া বারোটার সময় জানতে পারলাম। এখান থেকে ফোন গেল কি এই মতন মৌসুমিকে মেরে ফেলে দিয়েছে কে বদমাইশি করে।
আচ্ছা, মানে কি কি মনে হচ্ছে, খারাপ কাজ হয়েছিল?
হ্যাঁ, বোনটার সঙ্গে খারাপ কাজ করেছে।
আচ্ছা।
ও সব মানে আমি তো জানি না, সবাই বললো খারাপ কাজ করেছে।
আচ্ছা।
যে দেখলাম কি গলায় হাসুয়া মেরেছে। আমার বোন খুব ভালো বোন ছিল, কি জীবনে এইসব মানে খারাপ কাজে যায়নি। কেউ বল বলতে পারবে না কি এর মতন খারাপ কাজে গেছে আমার বোন।
আচ্ছা, মাঠে কি করতে এসেছিল?
মাঠে এসেছিল, জমি দেখতে এসেছিল।
আচ্ছা।
কি অনেক দিন থেকে জমি আসেনি, যেহেতু বাবা মায়ের জমি অনেক দিন থেকে আমরা ইট কাটাতাম এখানে, আমার বোনগুলো আসতো ইটের ভাট্টা দেখতে আসতো। দিয়ে বলছি কি অনেক দিন থেকে জমি আসেনি, জমি যাই, আর এই মতন করে মারলো বোনটাকে।
আচ্ছা। আচ্ছা।
আমি এর জন্য দোষীর শাস্তি চাই।
আচ্ছা, পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ তদন্ত করে গেল।
আচ্ছা।
হ্যাঁ, এর মধ্যেই একজন আমার পাড়ার এক বন্ধু ফোন করলো। ও বললো যে এরকম একটা ঘটনা ঘটেছে, যে আমাদের মাঠে শুনলাম যে আমাদেরই পাড়ার এক মানে মহিলার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছে, হ্যাঁ, ভুট্টার জমিতে। আমি আবার শুনে মানে হাঁটতে হাঁটতে এলাম, এসে এখানে দেখি যে পুলিশ সিভিক টিভিক রয়েছে, সেটা ফিতে দিয়ে ঘিরে দিয়েছে। আমরা তো আর দেখতে পাইনি, মুখে মুখে শুনলাম যে এরকম ব্যাপার, যে ও ওর সাথে একটা দুর্ব্যবহার করেছে এবং হাঁসুয়া দিয়ে নাকি গলাটা কেটেছে, এইরকমই শুনলাম। তারপরে সব পুলিশ পল্টন এলো।
আপনাদের এলাকায় এরকে এর আগে এরকম কোনো ঘটনা ঘটেছে?
না না, এইরকম আমাদের এলাকায় ঘটেনি, আমরা কোনোদিন শুনেও নি। হুম। তো যারা দোষী ব্যক্তি আছে যারা, তাদের আমরা মানে একদম যথাযোগ্য শাস্তি আমরা চাই এদের।
Bureau news, Bangla Times.